নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে আমার আগের ব্লগে বলেছিলাম না একটা গুড নিউজ দেবো, তোমরা তো নিশ্চয়ই বুঝেই গেছো যে সেই গুড নিউজটা কি। আমাদের কিন্তু বোজো বেবি এসে গেছে। এই দেখো, আমাদের বোজো বেবি অলরেডি বাড়িতে এসে গেছে। ঘরের বাচ্চা ঘরে ফিরে এসছে। এটা হচ্ছে আজকের সবচেয়ে বড় গুড নিউজ। কি বলতো, ও যখনই থাকে না আমাদের কিন্তু ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে। আমাদের সবার মন মেজাজ এত খারাপ থাকে কি বলবো। সমস্ত কাজই করি, সব কিছুই করি, কিন্তু মনটা যেন সব সময় বোঝোর দিকেই পড়ে থাকে। যাই হোক, ও আজকে এসে গেছে। আজকের কিন্তু ব্লগে বেশিরভাগটা ওকে নিয়েই আমি রাখবো। ব্যাস, রোজকার মতো সকালবেলা কিন্তু এক কাপ লিকার চা আর গ্রিন টির সাথে আমার সকালটা শুরু করলাম। এই কাপগুলো কিন্তু ও নতুন এনেছে। এবার এগুলোর সঙ্গে একটু অন্যরকম প্লেট কিনবো, যতদিন না কিনছি অতদিন এইগুলোই। আজকে আবারও সকাল সকাল উঠে বললো যে আমাকে আজকে একটু তাড়াতাড়ি কিন্তু কাজে বেরোতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানিয়ে দাও। তো কি করবো বলো, চটজলদি খাবারের মধ্যে ভাবলাম যে ঘরে একটু ব্রাউন ব্রেড আগের দিন আনা ছিল, ভাবলাম ওকে একটু ডিম টোস্ট করে দিই। আমরা কিন্তু আবার ডিম টোস্টটা একেবারে ডিপ ফ্রাই করে খাই। অনেকে যেরকম খায়, মানে দেখবে হয়তো কোনো পথে ঘাটের ধারে চলতি দোকানে, বা অনেকে বাড়িতেও বানায় যে একেবারে ডিমটা দিয়ে সেটার ওপর পাউরুটি দিয়ে সেটাকে উল্টে দেয়। আমরা আবার কিন্তু এইভাবে ডিম টোস্টটা খাই না। আমরা কিন্তু একেবারে এরকমভাবে আগে ডিমটা ফেটিয়ে নিই, সেটার মধ্যে পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে পাউরুটিটাকে ভালো করে সেটার মধ্যে ডুবিয়ে নিয়ে এরকম করে তেলে আমরা ভালো করে সেটাকে ডিপ ফ্রাই করি। তারপর সেটাকে একটা পাত্রে রেখে টিস্যু পেপার দিয়ে একেবারে সেটাকে ভালো করে চেপে চেপে সেটার এক্সট্রা যেই তেলটা সেটা কিন্তু আমরা বের করে নিই। ব্যাস, একেবারে রেডি। আমি আবার কিন্তু ডিম টোস্ট এইভাবেই খেতে ভালোবাসি, আমি বলে না, আমাদের বাড়ির সবাই। তোমরা কি কেউ এরকম করে ডিম টোস্ট খাও? যদি খেয়ে থাকো সেটা আমাকে অবশ্যই জানিও। এই সকাল থেকে উঠে চা, টিফিন এইসব করার মাঝে যতক্ষণ না যারা অফিসে বেরোয় বা কোনো কাজে বেরোয়, তারা না যতক্ষণ একেবারে দেখবে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায় না, ততক্ষণ কিন্তু শান্তি লাগে না। এই যে খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে গেল, সঙ্গে কিন্তু এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, ও আবার কিন্তু এখন 3 বোতল জল নিয়ে যায়। ওই দেখো রাস্তা দিয়ে যাচ্ছে আর আমি রান্নাঘর থেকে দাঁড়িয়ে ওকে দেখছি। এটা কিন্তু আমার রোজকার অভ্যেস।
এখন যেহেতু গরমকালটা পড়ে গেছে, ওকে এখন কিন্তু ডেলি 3 বোতল করে জল দিয়ে দিই। একটায় দিয়ে দিই গ্লুকোজ ওয়াটার, একটায় এমনি নর্মাল নুন চিনির জল, আরেকটায় দিই এমনি প্লেন ওয়াটার। আর সঙ্গে প্রত্যেক দিন কিছু না কিছু ফল কিন্তু কেটে দিই। এই ধরো কোনো দিন একটু তরমুজ দিলাম, কোনো দিন শসা, কোনো দিন আপেল। আর যেদিন কিছু দিতে পারি না, ওকে বলে দিই যে তুমি রাস্তায় কোনো ফলের দোকান দেখলে বা কোনো জুসের দোকান দেখলে একটু খেয়ে নেবে। এই গরমকাল আসার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক কিছুই মেনটেন করে চলতে হয়, নইলে কিন্তু শরীর খারাপ হতে একেবারে বাধ্য। আর কি বলতো, এই ঘরের গরমটা একরকম, বাইরের গরমটা কিন্তু পুরো অন্যরকম। আজকে যেহেতু বাড়িতেই আছি, ভেবেছিলাম আজকে সমস্ত খাটের চাদরগুলো ওঠাবো। তো ভাবলাম যে প্রথমে এই খাটটা দিয়েই আজকে শুরু করি। আমাদের আবার ওইদিকের জানলাটা কিন্তু প্রত্যেক দিন আমরা খুলি না, ওদিকেরটা প্রায় দিন বন্ধই থাকে। আজকে ভাবলাম একটু ওদিকেরও জানলাটা খুলি। এমনিতেই আজকে সকাল থেকে একবার রোদ উঠছে, আরেকবার মেঘলা করছে। তোমাদের কার কার ওখানে বলো তো ভালো করে ঝড় বৃষ্টি হলো, সেটা আমাকে অবশ্যই জানিও। কালকে বিকেলেই কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে গেছে। আবার আজকে সকালে এক একবার দেখছি খুব রোদ উঠছে, পর মুহূর্তেই দেখছি একেবারে আকাশ মেঘলা করছে। যাই হোক, আজকে বেশ ভালোই লাগছিল। তোমাদের সবাইকে আমি একটা কথা জানিয়ে রাখি, এই ব্লগটার পরের ব্লগে, মানে আমার নেক্সট ব্লগে, আমি কিন্তু তোমাদের সবার সাথে একটা খুবই দরকারি টিপসের ব্লগ শেয়ার করতে চলেছি। গরমকালে নিজের ঘরবাড়িকে ঠান্ডা রাখার এবং নিজেকে ভালো রাখার কিছু টিপস। আশা করি ব্লগটা তোমাদের সবার কিন্তু ভালো লাগবে। তো ব্লগটা অবশ্যই তোমরা দেখো, আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আজকে দেখো খাটে এই চাদরটা কিন্তু পেতে নিচ্ছি। এমনিতে আমাদের সত্যি বলতে এতগুলো চাদর, একটা চাদর পাতলে কিন্তু সেটা খুব সহজে আর রিপিট করা হয় না। ব্যাপারটা কিছুই না, চাদর এমনিতে কিনতে তো ভালোই বাসি, তাছাড়াও বিয়েতে এত চাদর পেয়েছিলাম, সেই চাদরগুলোই কিন্তু এখনও চলছে। ঘুরিয়ে ফিরিয়ে এক এক সময় এক একটা পাতি। আজকে ভাবলাম এই বেডশিটটা পেতে দিই। এমনিতেই দেখো বোধও এসে গেছে, আর তোমাদেরকে তো আমি বলেইছি যে বোধও এসে গেলে কিন্তু আমরা এমনিতেই খাটে একটু হালকা কালারের বেডশিটগুলো পাততে থাকি, যেহেতু ও খাটে ফাটে ওঠে সেই জন্য। আর তাছাড়া কি বলতো, গরমকালে একটু হালকা কালারের বেডশিট পাতলে এমনিই আরাম লাগে। তো এই দেখো লিপি, কেমন লাগছে আমাকে সেটা অবশ্যই জানিও। তুমি কিন্তু আমাকে বলেছিলে না, দেখো তোমার কিন্তু কথা আমি একেবারে রেখেছি। আর এই যেই আমি এখানে খাটে নতুন চাদরটা পাতলাম, বোধ কিন্তু সাথে সাথে এসে খাটে উঠে গেছে। তোমরা তো জানোই যখনই আমি চাদর পাতি বোধ এসে উঠে যায়। দেখো জানলা দিয়ে সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমাদের বোধবাবু সেখানে গিয়ে একদম মন খুলে হাওয়া নিচ্ছে। জানো তো, আমি একটা কথা সবসময় খুব বিশ্বাস করি, সংসার করাটা কিন্তু একটা আর্ট, আর এই ব্যাপারে আমরা মেয়েরা হলাম আর্টিস্ট, তাই না বলো? আমরা কিন্তু ঘরের খুঁটি নাটি সব ব্যাপারে সব সময় ধ্যান রেখে চলি। কোথায় একটু ময়লা জমলো, কে কোনটা খেতে ভালোবাসে, বা যাদের সঙ্গে আমরা সংসার করছি আর যেই মানুষটা আমাদের সব থেকে জীবনের ইম্পর্ট্যান্ট মানুষ, তাদের ভালো থাকার কথা কিন্তু আমরা সব সময় মাথায় রেখে চলি। এই দেখো এখানে কিন্তু জানলার এদিকে এসে গেছি, এবার জানলার এখানটা মুছে দিচ্ছি।
এই জানলাটা যেহেতু বেশ কিছুদিন পর খোলা হলো, এই যে তোমরা এই সামনের অংশটা দেখছো, এখানে কিন্তু একটু দেখলাম যে ময়লা পড়েছে, তো সেই জন্য কলিন দিয়ে জানলাটা ভালো করে কিন্তু মুছে দিচ্ছি। এটা হচ্ছে আমার এই মাসের দ্বিতীয় কলিন, যেটা কিন্তু প্রায় শেষ হওয়ার মুখে। এখনও তোমরা বুঝতেই পারছো কতদিন এখনও বাকি রয়ে গেছে। আর এই দেখো বোঝোকে, মা যেই একটু বাগানের দিকে গেছে, বোঝো এখানে জানলার কাছে এসে গেছে মাকে দেখতে। তোমাদেরকে আমি কালকে একটা পোস্টে জিজ্ঞেস করেছিলাম যে আমি কটার সময় লাইভ করলে ভালো হয়, আমাকে জানিও, সেই বুঝে করব। সেখানে তাপসী কিন্তু বলেছিল যে সন্ধ্যের দিকে লাইভটা করলে ভালো হয়, দুপুরে একটু রেস্ট করো রান্না বান্নার পরে। আসলে এই কথাটা একেবারেই ঠিক কথাই বলেছ, কিন্তু কি বলো তো, আমি এখন যেটা ভেবে দেখলাম, আমি এই মুহূর্তে আর লাইভটা করছি না। আরও কটা দিন যাক বা আরও কিছু মাস যাক, তারপরে একেবারে লাইভটা কিন্তু করব। এই দেখো, এটা হচ্ছে আমার একটা বক্স। এই বক্সে বলো তো আমি কী রাখি? এই ধরো আমি সবসময় যেই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করছি, মানে ধরো আমি যেই ঘরটাতে শোয়া বসা করি সেই ঘরটাতে আমার কিন্তু কোনো আয়না নেই, মানে কোনো ড্রেসিং টেবিল নেই। ভেবেছি ওখানে একটু অন্যরকম করে একটা কিছু বানাবো। তো ওই বারবার এই রুম সেই রুম গিয়ে না জিনিসপত্রগুলো আনতে ইচ্ছা করে না, তাই আমার যেগুলো দুবেলা সব সময় লাগে আমি সেই কটা জিনিস এরকম একটা বক্সের মধ্যে সুন্দর করে সাজিয়ে হাতের কাছে আমার ওয়ার্ড্রোবের ওপরে রেখে দিই। এতে কিন্তু আমার খুব সুবিধা হয়, কারণ এমনিতেই জানো তো রাতের বেলা কিন্তু আমার স্কিন কেয়ার করতে করতে বেশ দেরি হয়ে যায়। তো সেই সময় আর ইচ্ছা করে না যে আবার অন্য রুমে যাব, ওখান থেকে গিয়ে সব হাতে করে এক এক করে নিয়ে আসবো। সেই জন্য আমি যেটা করে থাকি যে এই বক্সটাতে সব কিছু আমি সাজিয়ে রেখে দিই, খুব সুবিধা হয়। এবার এই দেখো ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি। তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে এই ড্রেসিং টেবিলটা কিন্তু একটু মডিফাই করে অন্যরকম করে বানাবো, কিন্তু এই ড্রেসিং টেবিলের কাঠটা এত ভালো, অনেকেই কিন্তু এটা নিতে চায়, কিন্তু এটা আমাদের নিজেদেরই দিতে ইচ্ছা করে না, কারণ এই ড্রেসিং টেবিলের কাঠটা কিন্তু খুবই ভালো। সেই জন্যই ইচ্ছা আছে যে এটাকে একটু অন্যরকম করে বানিয়ে নেব। তো যাই হোক, মোটামুটি ঘর দুয়ার ঝাড়পুছ করা একেবারে কমপ্লিট। এবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো একটু আগেই কিন্তু বাইরে খুব আলো ছিল, এখন কিন্তু আবার বাইরেটা মেঘলা করে দিয়েছে, সেই জন্য আমি রুমে কিন্তু লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর এই যে আমি কাজ করছি, আর দেখো আমার বোঝো বেবি এসে আমার পাশে দাঁড়িয়ে আছে, ও কাজ দেখছে এসে, আরও কিন্তু চাইছে যে আমি এখন ওর সঙ্গে একটু খেলা করি। জানো তো কি, ঘরের কাজ একটা এমন কাজ যেই কাজের কিন্তু কোনো শেষ নেই। তুমি যদি ভাবো না যে তুমি ঘরকে গুছিয়ে রাখবে, তুমি কিন্তু সারা দিন সেই কাজেই ব্যস্ত থাকবে, কিছু না কিছু কাজ কিন্তু তোমার চোখের সামনে পড়তেই থাকবে। তো ঘরের কাজ কিন্তু কোনো দিন শেষ হয় না। এই ধরো আমি যখন ঘরে থাকি, ইদানিং কিছুদিন আমার শরীরটা না ভীষণ খারাপ ছিল, সেই জন্য আমি কিন্তু রেগুলার যেরকম ব্লগও দিতে পারিনি, আর যখন ব্লগটা আমি দিচ্ছিলামও আমার কিন্তু খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, এখন আবার ঈশ্বরের কৃপায় ভালো আছি, তাই আবার এখন তোমাদের সবার সাথে নতুন করে ব্লগগুলো শেয়ার করতে পারছি।
এই দেখো সোফাটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ কি বলো তো, ওই যে তোমাদেরকে বলেছি না যে বাইরে থেকে যে কেউ আসুক সবার আগে উচিত আমাদের হল রুমটা গুছিয়ে রাখা। কারণ ধরো বাইরে থেকে কেউ এলে সবার আগে এসে হল রুমেই বসে, তাই হল রুমটা কিন্তু গুছিয়ে রাখা সবচেয়ে বেশি দরকার। আর এই দেখো বোধ আবার এখানে এসে কিন্তু একেবারে শুয়ে পড়েছে। আমি আবার যতক্ষণ ঘরে থাকি, আমি যা যা কাজ করি, বোঝো কিন্তু সব সময় আমার চারপাশে ঘুরঘুর করতেই থাকে। ধরো আমি যখন যেটা করছি ও কিন্তু ঠিক সেখানে এসে বসে থাকবে বা শুয়ে থাকবে। এই দেখো সোফাটা আমার কিন্তু একেবারে গোছানো কমপ্লিট। খুব তাড়াতাড়ি আমি খুব ভালো ভালো কিছু কুশন আনতে চলেছি, আশা করি তোমাদেরও ওগুলো খুব ভালো লাগবে। সোফাতে ভেবেছি এরপর একটু অন্যরকমের কুশন রাখবো। আর এই যে তোমরা দেখছো সাইডের জায়গাটা যেখানে চেয়ার রাখা, সেখানেও কিন্তু একটা অন্যরকম কিছু একটা করার প্ল্যানিং চলছে। এই দেখো এবারে মোটামুটি কাজগুলো শেষ। এবার ভাবলাম আগে একটু বসে নিই, আগে একটু শান্তিতে বসে গ্রিন টিটা খাই, তারপর অন্যান্য কাজগুলো করব। কী বলো তো, গ্রিন টিটা খেয়ে নিলে না খুব এনার্জি পাই। আর ওই দেখো বোধকে, তোমরা তো জানোই বোধকে হাত দিয়ে বিস্কুট দিলে ও কিন্তু খেতেই চায় না। ওই জন্য যখনই আমি এই টোস্টিটা খাই ওকে কিন্তু এইভাবেই দিই। ওকে যদি ধরো ব্রিটানিয়া জাতীয় কোনো বিস্কুট হাতে দেওয়া হয় খেয়ে নেবে, কিন্তু এই টোস্ট টাইপের কোনো বিস্কুট ও হাতে দেওয়া হলে মোটেও খাবে না। মানে তোমরা বুঝতে পারছো তো যে ওর এখন বাবুয়ানাটা কোন লেভেলে গেছে, সেই জন্য ওকে এরকম মুখে মুখে নিয়ে বিস্কুটটা দিতে হয়। আর কি বলতো, যতই কাজ করি যা করি, কাজের মাঝে একটু বসে নিলে দেখবে মোটামুটি বেশি না 10 মিনিটও বসলে অন্যান্য কাজ করার কিন্তু উৎসাহটা যেন একেবারে দ্বিগুণ হয়ে যায়। এই দেখো এখানে ভাবলাম যে ডিমের ট্রে ছাড়াও কিন্তু ঘরে আরও কিছু এক্সট্রা ডিম রাখা ছিল, সেই জন্য ভাবলাম যে ডিমগুলো এক্সট্রা আছে সেগুলো একটু সুন্দর করে এটার মধ্যে সাজিয়ে রেখে দিই। কারণ কি বলতো, এই টেবিলের ওপর না প্লাস্টিকের মধ্যে ডিম থাকলে সেটা দেখতে খুব খারাপ লাগে, সেই জন্য ভাবলাম যে এখানে রেখে দিই। এখন একেবারে আমাদের ঘরে কিন্তু ডিমে ডিমে সয়লাব হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারের কি অবস্থা। মোটে এখন হয়তো বাজে বেলা 10টা কি 10:30, তার মধ্যে দেখো ওয়েদারটার কি অবস্থা। তারই মধ্যে ভাবলাম যে জামা কাপড়গুলো একটু বাইরে মেলে দিই। দেখো ভাবলাম যদি জামা কাপড়গুলো নাও শুকায়, জলটাও যদি অন্তত ঝরে যায়, তারপর এগুলো উঠিয়ে আবার থেকে এগুলো ঘরের মধ্যে বা সিঁড়ি ঘরে মেলে দেওয়া যাবে। কিন্তু যদি এগুলো এরকম ভেজা অবস্থায় থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। বেশি বৃষ্টি হলে যখন ওয়াশিং মেশিনে ধরো জামা কাপড়গুলো কাচা হয় তখন তো সেগুলো পুরো শুকিয়েই যায়, তখন কোনো প্রবলেম হয় না। কিন্তু আজকে এক একবার রোদ উঠছে, এক একবার মেঘলা করছে, এই জন্য আজকে আর কিন্তু মেশিনটাও চালানো হয়নি। তাছাড়া আজকে অনেকক্ষণ কারেন্টও ছিল না, সেই জন্য এগুলো কিন্তু সব হাতেই কাচা। এটাই হয়ে গেছে মেন সমস্যা। ওই জন্য খালি ঠাকুরকে ডাকছিলাম যে আগে এগুলোর একটু জলটা ঝরে যাক, তারপর কিন্তু এগুলোকে একেবারে উঠিয়ে নেব। আর দেখতে পাচ্ছ আমাদের এই পাঁচিলের বাইরে কি বিশাল একটা কচুবন হয়েছে, চারদিকে শুধু কচুবন হচ্ছে। এরপর কিন্তু ভেবেছি লোক ডাকিয়ে একটু এই কচুবনটা কিন্তু পরিষ্কার করতে হবে।
কারণ কি বলতো, কচু বন একটা জায়গায় হলে ঠিক ছিল, এ তো দেখছি নানান জায়গা থেকে খালি কচু বন হয়েই যাচ্ছে। সেই জন্য ইচ্ছে আছে যে এরপর কিন্তু লোক ডাকিয়ে হলেও এই কচু বনটা একেবারে পরিষ্কার করে নেব। আগামী দিনগুলোতে তোমাদের সবার জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু ব্লগ আমি আনতে চলেছি, টিপসেরই ব্লগ, যেগুলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, টিপস ব্লগের সঙ্গেও রিসেন্টলি কিন্তু আরও কিছু জিনিসপত্র এনেছি, যেগুলো কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। কিচেন অর্গানাইজেশনের ওপরও কিন্তু একটা খুব সুন্দর ব্লগ আমি বানাতে চলেছি। কি বলতো, ডেলি ব্লগও বানাচ্ছি, পাশাপাশি কিন্তু টিপসেরগুলোও বানাচ্ছি।
কাজ করতে করতে একটু ব্রেক নিলাম, ভাবলাম বোধ আর আমি এসে একটু এখানে বাইরের হাওয়া খাই। দেখো বোধও এসে গেছে, আমি ভাবলাম একটু বাইরের হাওয়া খেয়ে যাই। বোধও এখানে আমার দেখো পিছন পিছন এসে গেছে। আমার ছোট্ট বাচ্চাটা আবার আমার কাছে এসে গেছে, দেখো আমার পুচকু বাচ্চাটা। তোমাদের সবার ওকে দেখে কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও। আর লিপি, তুমি আমাকে কিন্তু বলেছিলে যে বোধ আসার পরে ব্লগে যেন ওকে একটু বেশি বেশি করে দেখাই। আশা করছি আজকের ব্লগটা দেখে তোমার ভালো লাগবে, কারণ আজকে কিন্তু আমি আমার ব্লগের প্রায় অনেকটাই জুড়ে আমার এই ছোট্ট বাচ্চাটাকে দেখিয়েছি যে খালি দুষ্টুমি করে সারা দিন। দেখো খালি দুষ্টুমি করে, ওর চোখটা সবসময় খালি তুত্তুর তুত্তুর করতে থাকে যে কি করব কি করব।
এতক্ষণ ভিডিও করছিলাম, এখন ভাবলাম হঠাৎ করে একটু এসে বাইরের ওয়েদারটা দেখি। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো খালি আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর, এত অসাম যে কি বলবো, পুরো চারদিক একেবারে মেঘলা করে গেছে। আর মনে হচ্ছে এক্ষুনি জাস্ট মানে বৃষ্টি আসবে, মানে বৈশাখ মাসে যেটা সব থেকে মেন কালবৈশাখী আসা, মনে হচ্ছে এক্ষুনি ওটা আসবে। আর এবার চলো আজকে একটা খুব ভালো আইটেম রান্না করব, যেটাও খেতে ভীষণ ভালোবাসে। আজকে ইচ্ছা আছে ওকে আজকে থেকে আবার বলিও নি যে কী রান্না করব, আজকে একেবারে চমকে দেবো। তো চলো তোমরাও সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কি রান্না করছি।
জানো তো, নিজের হাতে কোনো একটা চারা রোপণ করার পর যখন সেটাতে কুড়ি আসে, যখন সেটাতে ফুল ধরে না, সেটার যে কী আনন্দ কী বলবো। এই দেখো গোলাপ ফুলটা কিন্তু ফাইনালি আজকে হয়েছে। কবে থেকে সেই ফুলটা হব হব করছিল, তারপর কিন্তু এটা ফাইনালি হয়েছে। কী যে আনন্দ লাগছে কি বলবো। যদিও এটা দুদিন আগেও হয়েছিল, আজকে এটা আর একটু আকারে বড় বড় লাগছে। আর তবে হ্যাঁ, এই গাছটা আমার কিন্তু একেবারে প্রিয় গাছ। আচ্ছা বলো তো এই ফুলটাকে কি বলে? যে বলতে পারবে সে কিন্তু আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর এই যে তোমাদেরকে যে বললাম ওকে আজকে একেবারে তাক লাগিয়ে দেবো, এত সুন্দর রান্নাবান্না করব। তো সেই জন্য আজকে কিন্তু একটু chicken আনিয়ে নিয়েছিলাম, আর সেই জন্য এখানে একেবারে কিন্তু chicken কষা করা একেবারে স্টার্ট করে দিয়েছি। ও আবার কিন্তু chicken কষা খেতে খুব ভালোবাসে। ও যখন আজকে গেছে আমাকে বললো কি রান্না করবে, বললাম দেখি ঘরে যা আছে সবজিপাতি করব। কিন্তু এই যে এখানে সামনেই একজন পরিচিত ছিল, তাকে বলে কিন্তু একটু chicken আনিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে কিন্তু chicken কষা রান্না করা একেবারে শুরু করে দিয়েছি। এই কি বলো তো, chicken কষাটা যখন ও এসে দেখবে না কী যে আনন্দ পাবে। আর জানো তো, আমরা কিন্তু গৃহিণীরা যখন কোনো কাজকর্ম করি, আমরা কিন্তু একটা কথা সবসময় মাথায় থাকে যে যার জন্য সব কিছু করছি সে কখন খাবে, কখন কি বলবে, এটা কিন্তু শোনার অপেক্ষায় আমরা সব সময় থাকি যখনই আমরা কোনো স্পেশাল আইটেম রান্না করি। আর এই যে আমার জন্য এখানে কিন্তু একটু মাছের কালিয়া বানিয়ে নিচ্ছিলাম। কাতলা মাছগুলো ঘরে অলরেডি আগে থেকে আনাই ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে একটু মাছের কালিয়াটা বানিয়ে ফেলি। ও আবার কিন্তু মাছের থেকে chicken বা মাটন খেতে বেশি পছন্দ করে, তবে হ্যাঁ এরকম করে রান্না করলে কিন্তু মাছের কালিয়াটাও ভালোবাসে। তো সেখান থেকে ওর জন্য কিন্তু রেখে দিয়েছিলাম, তবে এখন এটা মেনলি আমি নিজের জন্যই করছিলাম, কারণ তোমরা তো জানোই যে আমি আবার কিন্তু chicken মাটন খাই না। তো এই যে সমস্ত রকম প্রিপারেশন নেওয়া একেবারে রেডি। প্রথমেই একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম, তার মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একেবারে ঝোল দিয়ে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে তার মধ্যে কিন্তু এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি।
এরপর যখন ঝোলটা একেবারে টেনে আসবে, মানে মাছের যখন গায়ে একেবারে ঝোলটা লেগে আসবে, তখন কিন্তু আমাদের মাছের কালিয়া একেবারে রেডি। যেহেতু আজকে আমি এটা একটু ভেবেছিলাম যে টানিয়ে করব, সেই জন্য আমি কিন্তু আজকে এটাতে ঝোল একেবারেই রাখিনি। আবার অনেকে কিন্তু এটাতে ঝোল রেখেই করে, আমিও করি, কিন্তু আজকে আমার একটু মাখা মাখা খেতে ইচ্ছা করছিল। যখন একেবারে মাছটা হয়ে গেল তখন ওপর থেকে হালকা করে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে গরম মশলা বাটাও দিতে পারো। ব্যাস, আমাদের মাছের কালিয়া একেবারে কমপ্লিট। এরপর এই যে ও এসে গেছে একেবারে দুপুরে, আর এখানে কিন্তু ওকে বলছিলাম তুমি ঘরে বসো, আমি তোমার খাবারটা নিয়ে আসছি। সাথে কিন্তু একটু বেগুন ভাজা, পটল ভাজা এগুলোও আজকে করেছিলাম। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু আজকে ছিল টমেটোর চাটনি। কি বলতো, আগের সপ্তাহে না ঘরে এত টমেটো আনা হয়েছে, এরপর যদি এটা চাটনি না করতাম এরপর এটা নির্ঘাত কিন্তু নষ্ট হয়ে যেত। আজকে হাতে সময় ছিল তাই ভাবলাম। আর আমাকে অবশ্যই জানিও যে আমার আজকের এই সুন্দর করে প্লেট সাজানোটা তোমাদের সবার কেমন লাগলো। তো যাই হোক, মোটামুটি কাজকর্ম কমপ্লিট। এরপর কিন্তু চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে নিয়ে কিন্তু সবার আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। একবার কিন্তু ভাবছিলাম যে একেবারে সব কিছু হয়ে যাক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে এসে কিচেনটা পরিষ্কার করব। আরেকবার ভাবলাম না, একেবারে কিচেনটা পরিষ্কার করেই নিই, তারপর বরং একেবারে শান্তিতে বসে খাবো। সেই জন্য আজকে কিন্তু আগেই চলে এসেছি, আগেই এসে একেবারে কিন্তু কিচেনটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপর কিন্তু ভেবেছিলাম, তোমাদেরকে অনেক দিন ধরেই আমি বলেছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই গ্যাস ওভেনটার পিছনে যে একটা টিন লাগানো আছে কালো রঙের, এটা এখানে কিন্তু খুব সুন্দর আমি একটা পেন্টিং করব, যাতে এটা দেখতে সুন্দর লাগে। শরীরটা খারাপ থাকায় কিন্তু এই কদিন একেবারে করে উঠতে পারিনি, এরপর কিন্তু একেবারে করেই ফেলবো। তো যাই হোক, দেখো আমার কাজকর্ম একেবারে কমপ্লিট। এরপর একেবারে কিন্তু lunch করে নিয়েছিলাম।
এই দেখো দুপুরের দিকে এখানে কি ঝড় উঠেছে, কি বলবো, এই মনে হচ্ছে সব কিছু উড়িয়ে নিয়ে গেল, আকাশে একদম ভরা মেঘ। তো যাই হোক, এবারে কিন্তু ব্লগটা আমি একেবারে এখানে শেষ করছি। তোমাদের সবার আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো আর খুব সাবধানে থেকো, আর অবশ্যই দেখতে থেকো It'zIshani. Tata.